নমস্কার বন্ধুরা, ভালবাসার গৃহকোণে সকলকে স্বাগত। আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। ও বাবা, নদীর ওই পাড়টা দেখছি ধসে গেছে, সকাল থেকে খেয়াল করিনি। তো নদীর জলটাও বেড়েছে। তো যাই হোক বন্ধুরা, আজকে আমি করব একটুখানি চিকেনের কোপ্তাকারি করব। তো তার জন্য চিকেনের সলিড পিসগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে একটু লেবু, পাতি লেবু মাখিয়ে রেখেছিলাম। তারপর ওগুলোকে মিক্সিং জারেতে ভালো করে মিক্স, ছোটো এ করে নিয়েছি, মিক্স করে নিয়েছি। এইবার ওতে আমি কি মশলা দিয়েছি, টক দই দিয়েছি, ধনে জিরে গুঁড়ো দিয়েছি, গরম মশলা দিয়েছি, গোল এটা আদা লঙ্কা দিয়েছি, আর গোলমরিচ দিয়েছি, কর্নফ্লাওয়ার দিয়েছি। এবার দেবো আমি একটু রসুন বাটা দেব, আর তার সঙ্গে দেবো একটু পেঁয়াজ কুচি দিয়ে নেব। দিয়ে নিয়ে এবার এটাকে বাইন্ডিংটা করার জন্য একটা ডিম দেব। তো ডিম দিয়ে নিয়ে এটাকে ভালো করে মেখে নেব। মেখে মাখা মেখে নিয়ে বল করে, এবার আমি বল করব না, করা তেল দিয়ে এমনি একটু গোল শেপ দিয়ে তাওয়ার ওপরে এগুলো দিয়ে এটাকে ভালো করে ভেজে নেব। তো এইবার তো ছেলেটা বলছে, রোজই মা মাংসর প্রায় দিনই মাংসর ঝোল করছো, নাহলে কষা করছো, একটু অন্যরকম কিছু করো। তো মাংসটা এনে বলছে, তো তার থেকে সলিড পিসগুলো নিয়ে তো এটা করব। সব জিনিস বাড়িতে নাই, তবুও যেগুলো আছে সেইগুলো দিয়েই আমি করে নিচ্ছি, এতেও খারাপ হবে না। তো সেই এগুলোকে ভালো করে ভেজে কোপ্তাগুলোকে তুলে নিলাম। এবার ওই তেলেতেই একটু রসুন, একটুখানি পেঁয়াজ আর একটু কাঁচা লঙ্কা আর একটু টমেটো দিয়ে নেব। নিয়ে এগুলো ভালো করে ভেজে, একটু ভালো করে না, হালকা ভেজে একটু ঠান্ডা করে মিক্সিতে ঘুরিয়ে নেব। ঘুরিয়ে নিয়ে এবার তরকারিটা তেল দিয়ে তার ওপর এই এটাকে দিয়ে দিয়েছি, একটু নুন দিলাম, হলুদ দিলাম। মশলাটাকে এবার কষবো। এটাকে একটুখানি জল দিতে হবে, নাহলে আবার তলা তলাটা ধরে যাবে। মিক্সিং জারটাই ধুয়ে একটুখানি জল দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে কষতে হবে। একটু গরম মশলাও দিয়ে দিচ্ছি।
এটাতে একটু আদাও দিয়েছিলাম, তো আদা দিয়ে এটাকে মশলাটাকে ভালো করে কষে নিয়ে এইবার আমি এইটাতে একটু জল ঢেলে দেবো। এবার জল দিয়ে এটায় আমি একটু আলু দেবো, ভাত দিয়ে যেহেতু খা তো একটু আলু দেবো। আলুগুলো ভেজে নিয়েছি, নিয়ে একটু সেদ্ধ করে আর কি ভেজে নিয়েছি, নিয়ে ওতে দিয়ে দিলাম। এইবার বড়া ভাজা বড়াগুলো মানে যে কোপ্তাগুলো করা আছে ওই কোপ্তাগুলোকেও দিয়ে দেবো। দিয়ে এতে যেমন একটু ধনে পাতা থাকলে ভালো হতো, ধনে পাতা নেই, একটু ক্যাপসিকাম থাকলে ভালো হতো, এটাও একটুখানি চাপা দিয়ে দিলাম। সেসবগুলো নেই, তাও এতেও খেতে খুব সুন্দর হবে, এতেও খেতে ভালো হবে। তো কেমন লাগলো বন্ধুরা জানিও। এই ঘরোয়া যা জিনিস আছে তাই দিয়ে করলাম। তো আমি এখানেই শেষ করছি ভিডিওটা, দেখা হবে পরের ভিডিওয়। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বন্ধুরা।